পৃথিবীর বুকে একটা মেয়ে যখন বিয়ের পর ফার্স্ট সে গর্ভধারণ করে, এর চেয়ে সুখের তার জীবনে আর কিছুই হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বিজি লাইফস্টাইল থেকে হাজেরা, আমার ভিডিওটা ঢাকা থেকে উপস্থাপন করছি। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে আমার বড় ছেলের জন্মদিন। দুই হাজার ছয় সালে এই পহেলা সেপ্টেম্বর আমার কোল আলো করে
এই পৃথিবীতে আসে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন, ভালো রাখে, অনেক বড় মনের মানুষ বানায়, সবার প্রতি দয়া ভালোবাসা যেন তার মধ্যে থাকে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আজকে এত রৌদ্র বাইরে, সকালবেলা আপনাকে রৌদ্রময় একটা সকাল দেখালাম আপনাদের সাথে। তারপর সকালের নাস্তা খাওয়া শেষ করে অফ ক্যামেরাতে ঘরের কাজ শেষ করে চলে আসলাম রান্নার কাজে। আজকে আমার বড় ছেলের পছন্দের সব খাবার আমি রান্না করছি। আজকে ওর জন্য আমি গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছি, সাথে চিংড়ি মাছ বোনা আর সাদা পোলাও। রোস্ট করতে চেয়েছিলাম, কিন্তু আমার হাতের ব্যথাটা এখনও ভালো হয়নি, তাই এত চাপ একসাথে নিলে হয়তো হাতের ব্যথাটা বেড়ে যেতে পারে, এজন্য আর অন্য কিছু করিনি। ও গরুর মাংসটা খুব পছন্দ করে, তাই ওর জন্য আমি গরুর মাংস রান্না করেছি। যখন প্রথম মা হবেন সেই অনুভূতিটাই হবে অন্যরকম। আমরা যারা প্রথম মা হয়েছি তারা বুঝবো যে আমাদের সেই অনুভূতিটা কেমন। এই পৃথিবীতে যত মা আছে, মাদের জন্য আমার অন্তরস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। আর মার যে সন্তানরা আছে তাদের জন্য অনেক আদর, অনেক স্নেহ আর অনেক দোয়া রইল মন থেকে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর সব সন্তানদেরকে বলবো, বাবা মার প্রতি খুবই দায়িত্বশীল হবেন। আপনি যখন ছোট ছিলেন তখন বাবা মা আপনাকে খুব ভালোবেসে খুব আদর যত্নে বড় করে তুলেছে, আর সেই বাবা মাকে কোনোদিনও অবহেলা করবেন না। বাবা মা যতদিন বেঁচে থাকবে আপনি মনে করবেন আপনার মাথার উপর ছায়া নামের বটগাছটা দাঁড়িয়ে আছে। আর যেদিন বাবা মা থাকবে না সেদিন মনে করবেন আপনার মাথা থেকে সব আদর ছায়ার যে ভালোবাসাটা ছিল সেই ছায়াটা চলে গেছে। তাই বলবো, বাবা মা থাকতে বাবা মাকে ভালোবাসুন, তাদের সকল প্রকার দায়িত্ব আপনি পালন করুন।
আমরা মানুষ, আমাদের সবাইকে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তারপর আমাদের কিছু দায়িত্ব থাকে যেগুলো আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। এখানে আমি পোলাওর জন্য বেরেস্তাটা আমি ভেজে নিয়েছি। বেরেস্তাটা তুলে এখন আমি পোলাও চাল দিয়ে দিব। আমি সবসময় এভাবে আগে বেরেস্তাটা করি, তারপর পোলাও চালটা দিয়ে দিই। এখন আমি চালটা ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে চালটা ভাজলে পোলাওটা সুন্দর হয়। আমরা মা চাচি থেকে এভাবে শুনে আসছি, তাই এভাবেই করি। আর এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিলাম। আলুটা ভালোভাবে কষিয়ে নেই। আজকে কিন্তু আমি গরুর মাংসের সাথে লাউ দিব। অনেক দিন ধরে কেন জানি খেতে মন চেয়েছে গরুর মাংসের সাথে লাউ, আর হয়ে ওঠে না। যখন গরুর মাংস থাকে তখন বাসায় লাউ থাকে না, যখন বাসায় লাউ থাকে তখন ফ্রিজে গরুর মাংস থাকে না। তাই আজকে গরুর মাংস আর লাউ একসাথে আমি রান্না করছি। আর এখানে পোলাওতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি সব সময় পরিমাণ মতো পানি দেই, তাই আমার পোলাওটা একদম ঝরঝরে হয়। আর এই যে দেখেন আমি লাউ এভাবে কেটে নিয়েছি, আমি লাউটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা কে কে আমার মতো লাউ খেতে পছন্দ করেন মাংসের সাথে অবশ্যই জানাবেন। আর প্রতিদিনের মতো একটা অনুরোধ করব, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের একটা লাইক আমার ভিডিও আরও অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই সবাইকে বলবো প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার ভিডিও যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই নোটিফিকেশান পেয়ে যাবেন। যখনই আপনি সময় পাবেন তখনই দেখে নিতে পারবেন। আর এখানে দেখেন আমি এত সুন্দর করে ঝরঝরে করে পোলাও রান্না করেছি। আমি কিন্তু ঝরঝরে করে পোলাও রান্না করতে পারি, সবসময় আমি এভাবে রান্না করি। আর যারা কিছু টিপস দিয়ে রান্না করবেন তারা কিন্তু এভাবে পোলাওটা সুন্দর করে ঝরঝরে করে রান্না করতে পারবেন। এভাবে প্লেন পোলাওটা খুবই ভালো লাগে। আর সাথে চিংড়ি মাছ ভুনা করেছি। আজকে কিন্তু চিংড়ি মাছে পেঁয়াজের পরিমাণটা খুবই কম দিয়েছি, পেঁয়াজ এর দাম অনেক বেশি বেড়ে গেছে। তাই আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদেরকে কিন্তু খুবই সেফভাবে চলতে হবে। পাশাপাশি বাচ্চাদেরকেও পছন্দের খাবার খাওয়াতে হবে। তারপরও এখানে এই যে দেখেন আমি আজকে লাউ আর আলু দিয়ে গরুর মাংসের ঝোল করেছি। আমি কিন্তু এভাবে খেতে খুবই পছন্দ করি। আর সাথে ছিল হাতে মাখানো সালাদ। আমার মতো কে কে এভাবে হাতে মাখানো সালাদ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।